অতীত এবং ঐতিহ্যের কেন্দ্রভূমি হল ভারতবর্ষ। এই দেশের প্রাকৃতিক ও সামাজিক ইতিহাস যেমন বৈচিত্র্যপূর্ণ, তেমনি রাজনৈতিক ইতিহাসেও অনেক বৈচিত্র্য রয়েছে। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। ভারতবর্ষ বরাবরই ছিল বিদেশি শক্তিধর দেশগুলির প্রধান আকর্ষণ। এই ভারতবর্ষের পরাধীনতার ইতিহাস আমাদের সকলের জানা। কালক্রমে সেই রক্তাক্ত পরাধীনতার শিকল পেরিয়ে স্বাধীন ও স্বতন্ত্র দেশ হয়েছে ভারত। তৈরি হয়েছে ভারতের সংবিধান। ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে নির্বাচনের মাধ্যমে শাসককে বেছে নেন সাধারণ মানুষ। ৫ বছরের জন্য তিনি নির্বাচিত হন রাজ্য বা কেন্দ্রীয় শাসক রূপে। সময়ের সঙ্গে সঙ্গে ভারতের নির্বাচন প্রণালীতে এসেছে বেশ কিছু বদল। সেই বদলের অনেকাংশই অজানা আমাদের। জানেন কি কবে থেকে স্বাধীন ভারতবর্ষে শুরু হয়েছিল ভোটদান? কে ছিলেন ভারতবর্ষের প্রথম ভোটার? কিভাবেই বা ভোট দিয়েছিলেন তারা সেদিন? আসুন জেনে নিই এই বিষয়ে বিস্তারিত। Welcome to Voice of Suman. Voice of সুমনে আপনাদের সবাইকে স্বাগত। ভারতবর্ষের নির্বাচনের ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে প্রায় কয়েক বছর পিছনে, যখন ভারতভূমি আবিষ্কারের জন্য সমুদ্রে পাড়ি জমিয়েছিলেন ইউরোপীয় নাবিক ও অভিযাত্রীরা। এই সকল অভিযানে অসীম পারদর্শী ছিলেন পর্তুগিজ নাবিকরা। ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে সমুদ্রবিদ্যায় পড়াশোনা, কৌশল নির্মাণ ও মানচিত্রের প্রস্তুতিতে তারা ছিলেন সিদ্ধহস্ত। এছাড়াও স্পেন, ইতালীয়, চৈনিক, আমেরিকান সহ নানা দেশের তরফে শুরু হয় সমুদ্র অভিযান। অবশেষে বিদেশি ব্যবসায়ী ক্রিস্টোফার কলম্বাসের হাত ধরে ধনরাশি সমৃদ্ধ ভারতভূমি উন্মুক্ত হয় বিশ্বের দরবারে। এরপর একে একে বিদেশি শক্তির আগমন ঘটতে থাকে ভারতে। ব্যবসা বাণিজ্য সূত্র ধরে ভারতের শাসক হয়ে ওঠে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সুদূর অতীতে যখন ইউরোপীয় সভ্য মানুষজন জাহাজে করে নতুন দেশ আবিষ্কারের পথে বেরোয়, তখন ভারতে পৌঁছানো ছিল তাদের প্রধান উদ্দেশ্য। কারণ ভারত ছিল ধনসম্পদে সমৃদ্ধ একটি দেশ। ব্রিটিশ শাসকরা সে কথা ঠিকই বুঝেছিলেন, তাই ভারতবর্ষের অভ্যন্তরে প্রবেশ করে ছলচাতুরিতে তার স্বাধীনতা খর্ব করে। এরপর দীর্ঘদিন সশস্ত্র সংগ্রাম, বিপ্লব ও অসংখ্য প্রাণের বলিদান পেরিয়ে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতা লাভের পর স্বাধীন ভারতে প্রথম লোকসভা ভোটের আয়োজন হয় 1951 সালের 25শে অক্টোবর এবং 1952 সালের 21শে ফেব্রুয়ারি। ভারতের প্রথম সাধারণ নির্বাচনে ব্যবহৃত নির্বাচনী প্রতীকগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল হাতের প্রতীক চিহ্নটি। পরবর্তীতে ইন্দিরা গান্ধী এই হাত চিহ্নকে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতীক হিসাবে গণ্য করেন। প্রথম সাধারণ নির্বাচনে ছিল মোট 53টি দল এবং সেই দলগুলির 533 জন প্রার্থী। মোট 479টি লোকসভা আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সেই বছর লোকসভার সঙ্গে 4000 বিধানসভা আসনে নির্বাচন হয়। ব্যালট বক্স তৈরি হয় মোট 20 লক্ষ।
জানা যায় সেবার ভোটার তালিকা ও টাইপ করার জন্য 1,65,000 ক্লার্ককে নিয়োগ করা হয়েছিল। ভোট পরিচালনার জন্য নিযুক্ত ছিলেন 56,000 প্রিসাইডিং অফিসার ও তাদের 2,80,000 জন সহায়ক। এছাড়া ভোটের সময় দাঁড়িয়েছিলেন প্রায় 2.5 লক্ষ পুলিশ কর্মী। প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল মোট 68 ধাপে এবং টোটাল ভোট কেন্দ্র ঠিক হয়েছিল 1,96,084টি। এর মধ্যে 27,527টি বুথ মহিলাদের জন্য সংরক্ষিত ছিল। জানা যায় প্রাকৃতিক দুর্গমতার কথা চিন্তা করে সকল রাজ্যের চেয়ে 5 মাস আগে হিমাচল প্রদেশে প্রথম দফার ভোট গ্রহণ হয়েছিল। স্বাধীন ভারতের বুকে প্রথম ভোট দেন শ্যামশরণ নেগি। সেই নির্বাচনে জয়ী হয় ভারতীয় জাতীয় কংগ্রেস। সেই বছর 489টি আসনের মধ্যে 364টি আসন জয়লাভ করে সরকার গঠন করে কংগ্রেস। জানা যায় সে বছর দেশব্যাপী এই নির্বাচনে অংশগ্রহণ করেন 44.87% ভোটার। নির্বাচনে জয়লাভ করে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন পণ্ডিত জওহরলাল নেহেরু। তিনি ছিলেন দেশের সর্বপ্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী। সেই নির্বাচনে নেহরুর দল 44.99% ভোট লাভ করে। ভারতবর্ষের প্রথম আয়োজিত নির্বাচনে বিভিন্ন অঞ্চলের জনগণের ভোট আলাদা আলাদা করে নেওয়া হয়েছিল। নির্বাচন আয়োজিত হয় পশ্চিমবঙ্গেও। উত্তর পশ্চিম লোকসভা কেন্দ্র থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত সাংসদ ছিলেন বিখ্যাত পদার্থবিজ্ঞানী মেঘনাদ সাহা। পাশাপাশি তিনি ছিলেন প্রথম বিজ্ঞানী যিনি রাজনীতিতে যোগদান করেন। ভারতের প্রথম সাধারণ নির্বাচনে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু তার সত্ত্বেও ভারতবর্ষের গণতন্ত্রের সূচনাকে এক প্রকার সফল বলে উল্লেখ করা যায়। ভারতবর্ষের নির্বাচনের ইতিহাস জানতে গেলে অবশ্যই আমাদের জানতে হবে ভারতের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে। ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশের শাসন ব্যবস্থা যুক্তরাষ্ট্রীয় আর ভারতের সাংসদ দুই কক্ষ বিশিষ্ট। ভারতের কেন্দ্রের শাসনের দায়িত্বভার সামলান প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় সরকার, আর প্রতিটি রাজ্যে আলাদা আলাদা করে শাসনকার্য চালানোর জন্য রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী। ভারতের কেন্দ্র ও রাজ্যগুলিতে রয়েছে আলাদা আলাদা আইনসভা। ভারতের লোকসভায় রয়েছে 540টি আসন। এই সবকটি আসনের প্রতিনিধি নির্বাচনের জন্য আয়োজিত হয় ভোট। 5 বছর অন্তর অন্তর লোকসভা নির্বাচন হয়। দেশের জনগণ ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রীকে নির্বাচন করেন। অন্যদিকে রাজ্যসভায় সদস্য সংখ্যা 245টি। এদের মধ্যে 233 জনকে নির্বাচন করেন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের আইনসভার সদস্যরা। রাজ্যসভার সদস্যদের মেয়াদ হয় 6 বছর। ভারতবর্ষে কোনো কোনো রাজ্যের আইনসভা আবার এক কক্ষ বিশিষ্ট, যাকে বলা হয় বিধানসভা। আবার কোনো কোনো রাজ্যের আইনসভা দুই কক্ষ বিশিষ্ট, যা হলো বিধানসভা ও বিধান পরিষদ। এছাড়াও রাজ্যগুলিতে রয়েছে পুরসভা ও পঞ্চায়েত। দুই ক্ষেত্রেই আলাদা আলাদা করে ভোট হয় এবং প্রার্থী নির্বাচনও হয়। জনসাধারণ ভোট দিয়ে প্রার্থীদের নির্বাচন করেন।
ভারতবর্ষের ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে আগে দেশে ব্যালটে ছাপ দিয়ে ভোট দিতে হতো। 1999 সালের আগে পর্যন্ত এই পদ্ধতি চালু ছিল ভারতে, কিন্তু 1999 সালের পর থেকে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহার করা আংশিকভাবে শুরু হয়। 2004 সাল থেকে সারা দেশে প্রবর্তিত হয় ইভিএম মেশিন। বর্তমানে ভারতের জনগণ এই মেশিনের সাহায্যে ভোটদান করেন। 2013 সালের 27শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে নির্বাচন কমিশন ইভিএম যন্ত্রে ভোট দাঁড়ানো প্রার্থীদের নামের সঙ্গে সঙ্গে তার একটি বোতাম রাখার সিদ্ধান্ত নেয়। এটি হলো নোটা, যার পুরো কথা নান অফ the above, অর্থাৎ যদি কোনো জনগণ উল্লেখিত প্রার্থীদের মধ্যে কাউকেই পছন্দ করে না থাকেন তবে সেই জনগণ বা ভোটদাতা নোটা বোতাম টিপে তাদের অপছন্দের কথা জানাতে পারবেন। তার মানে অবশ্য এই নয় যে কোনো কেন্দ্রে নোটা যদি সবথেকে বেশি ভোট পায় তাহলে সেই কেন্দ্রের ভোট বাতিল হবে। ভারতের সাংসদ ও রাজ্য বিধানসভাগুলির নির্বাচন পরিচালিত হয় একটি নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার ভিত্তিতে। দেশের পরিচালনা করার জন্য রয়েছেন নির্বাচন কমিশন। এই কমিশন গঠিত হয়েছে ভারতীয় সংবিধান বলে। ভারতের কমিশন একটি স্বশাসিত সংস্থা। নির্বাচন কমিশনের মাথায় থাকেন মুখ্য নির্বাচন কমিশনার এবং তার সহযোগী দুই অতিরিক্ত নির্বাচন কমিশনার। ভারতের রাজ্যগুলির পুরসভা ও পঞ্চায়েত ভোট পরিচালিত হয় রাজ্য নির্বাচন কমিশনার দ্বারা। ভারতীয় নাগরিকদের বয়স 18 বছর হলেই তাকে প্রাপ্তবয়স্ক ভোটার হিসাবে গণ্য করা হয় এবং তাকে ভোটদানের অধিকারও দেওয়া হয়। ভোটের আগে নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করে। সেই বিজ্ঞপ্তি অনুসারে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। এছাড়া চালু হয়ে যায় নির্বাচনী আচরণবিধি। লোকসভা ও বিধানসভার ক্ষেত্রে যে কোনো ভারতীয় নাগরিক যার বয়স অন্তত 25 বছর তিনি নির্বাচনে প্রার্থী হতে পারেন। অন্যদিকে রাজ্যসভার ক্ষেত্রে প্রার্থীদের বয়সসীমা হল 30 বছর। ভারতে চালু রয়েছে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা। নির্বাচন কমিশন স্বীকৃত যে কোনো রাজনৈতিক দল দেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। ভারতীয় জনপ্রতিনিধিত্ব আইন অনুসারে ভারতে নির্বাচন পরিচালিত হয়। এই ছিল ভারতের নির্বাচন সংস্থা এবং তার সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু তথ্য, কিভাবে আমাদের নির্বাচন শুরু হয়েছিল এবং কে সবার প্রথম ভোট দিয়েছিল। আজকের মতো ভিডিও এইটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।